হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকের দিনটা সবাই জানো, আজ সরস্বতী পুজো। তো সবাই অঞ্জলি দিয়েছো আর পুজো মণ্ডপে গিয়েছো। আজ আমি পুজো মণ্ডপে চলে এসেছি।
তো গাইস, সকালেই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে যা ব্যস্ত ছিলাম, বাড়ির কাজ চলছে তো তার জন্য ওখানে জল দিতে হয়েছে, আর সকাল থেকে উঠেই জল দিতে লেগে গেছি। দিয়ে তাড়াহুড়া করে বেরিয়ে স্নান টান করে তারপরে রেডি হয়ে বেরিয়ে পিসি বাড়ি গিয়েছিলাম। পিসি বাড়িতে ডাকছিল, পিসি বাড়িতে পুজো হচ্ছে, সরস্বতী পুজো, তার জন্য আর কোথাও যেতে হলো নি, বাড়ির পাশেই পিসি বাড়ি রয়েছে, ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে চলে এলাম। তো পুরোনো ড্রেস পরে পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি, আর নতুন কিছু পরা হয়নি, পরারও টাইম পাইনি, তার জন্য পুরোনো ড্রেসেই পুষ্পাঞ্জলি দিয়ে চলে এলাম। তো এখনো কিছু খাওয়া হয়নি, সকাল সকাল পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি। এখন মুড়ি খাবো, তো খিদাও পেয়ে গেছে। তো আজ বিকেলে কোথায় যাচ্ছি, কোথাও তো বেরোতে হবে, কোথায় যাচ্ছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কে কে যাচ্ছি তাও শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি। এদিকে প্রত্যুষা পার্ক রয়েছে, আজ
আর ভিড়টা জাস্ট একবার দেখে নাও। আজকে তো সরস্বতী পুজোর বাজার, আর ভিড়টা দেখে নাও।
ভিড়টা দেখে নাও কেমন হয়েছে। আর এদিকে রাস্তার উপর থেকে ভিড় রয়েছে, আজকে প্রচুর ভিড়। আজকে সরস্বতী পুজোর বাজার তো, তার জন্য আজকে প্রচুর ভিড় রয়েছে।
হ্যাঁ, তুমি আগাও, জেনে তো দেখা যাবে।
তো আমরা এসছি চারজনে, আমি, ভাই, পিসির ছেলে আর আমাদের দিদির ছেলে।
আগা।
তো আমরা চলে এসেছি আজকে পার্কে। তো আমরা এখন যাচ্ছি পার্কের দিকে, আর বছর তিনেক মতো পরে আসছি, তো অনেক বছর হয়ে গেল আসা হয়নি। তো এর আগে তো ভিড় কম হতো, এই সরস্বতী পূজার জন্য ভিড়টা হয়েছে বেশি।
তো গাইস ভিড়টা জাস্ট একবার শুধু দেখে নাও।
ভিড়টা দেখে নাও, এই যে গেটের সামনেই রয়েছি। এখানটা প্রচুর ভিড় আছে।
চল,
দেখি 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 সাইড দেখি, সাইড দেখি।
তিনটা গো দাও না, দাও দিচ্ছি দাও।
তিনটা ফুল একটা হাফ,
আগে টাকা দিতে হবে, মানে হারিয়ে যাচ্ছি নাকি আমরা?
তিনটা ফুল একটা হাফ। তো গাইস, আমাদের টিকিট করা হয়ে গেছে, 20 টাকা করে টিকিট।
ভালো করে উঠে।
এই ঢুকিয়ে আয়।
তো আমরা এখন গেটের ভেতরে যাচ্ছি।
টিকিটটা আপনাদের টিকিটটা কজন আছে?
তো এখন পার্কের মধ্যেই রয়েছি। তো এখানে একটু ভিড়টা কম রয়েছে। আজকে সারাদিন প্রচুর ভিড় চলছে। আমার দিদি বাড়ির কাছে তো পার্ক, তার জন্য ও বলছে যে আজ সারাদিন প্রচুর ভিড় চলছে। আর আমরা তো বিকেলে এসেছি, বিকেলের সময়ও ভিড় অনেকটাই ছিল। তো আজকে সরস্বতী পুজোর বাজার মানে তো সবাই পার্কেই আসছে। কাছাকাছি পার্ক বলতে এখানেই রয়েছে প্রত্যুষা পার্ক। তো এখানেই প্রায় বেশিরভাগ মানুষ আসে। তো অনেক দূর থেকেও অনেকে এসছে আজ। তোমরা এই পার্কে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করো। আর বিশেষ করে তো সরস্বতী পুজোর দিন কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও।
তো গাইস এই দিকটা খুব সুন্দর লেগেছে, আর এদিকেও ভিড় রয়েছে প্রচুর, চারদিক ভিড় রয়েছে। আর এদিকে তো এই সাইডটা খুব সুন্দর জায়গা রয়েছে, সামনে রয়েছে ফোয়ারা, দেখতে পাচ্ছ। সব থেকে দেখার মতো হচ্ছে ফোয়ারাটা। এই জায়গাটা খুব সুন্দর রয়েছে। এর আগে তো এসেছিলাম, তো একটা ভিডিও করেছিলাম। তো আজকে তো সরস্বতী পূজার দিনে এসেছি, তার জন্য আজকে প্রচুর ভিড়। সব থেকে আজকেই ভিড়টা বেশি রয়েছে। এই দিকটা খুব সুন্দর লাগছে।
তো আজ এসে দেখলাম অনেক ফুলের গাছ লাগানো রয়েছে, অনেক ফুলও ফুটেছে। তো মাঝখানে তো একবার এসেছিলাম যে ক বছর আগে, তো তখন তো ফুল সেরকম ছিল না।
আর এদিকে দেবো।
তো এবারে প্রচুর ফুলের গাছ লাগানো রয়েছে, অনেক ফুল ফুটেছে।
আর সামনে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে ছবি তোলা যায়, সবাই দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছে। তো অনেকেই ছবি তুলছে এদিকে। আর এটা খুব সুন্দর জায়গাটা লাগছে।
তোমরা যারা এই পার্কে এখনো আসোনি তারা অবশ্যই একবার পার্কটা ঘুরে যাও।
তো গাইস পুরো পার্ক ঘুরতে ঘুরতে এখন এখানেই পৌঁছে গেছি। আর দিদির ছেলে উঠে গেছে ওখানে। কোন দিক দিয়ে নামবি? সেদিকে, এদিক দিয়ে নাম, দাঁড়া। ও উপরে দাঁড়িয়ে আছে, তো ওর ক্যামেরাটা করবো না তার জন্য। নাম দেখি, এই তো আসছে, এই তো।
তো দিদির ছেলেকে তো নিয়ে এসেছি, তোকে তো একটু ঘোরাতেই হবে। তো গাইস আমরা অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছি, এখন বেরিয়ে যাচ্ছি। তো গেটের দিকে যাচ্ছি, এখন বেরিয়ে চলে যাব। তো অনেক ঘোরাঘুরি তো হলো, আর এখন ভিড়টাও কমে গেছে, প্রায় বিকেল সন্ধে হতে যায় তো, তার জন্য ভিড়টাও কমে যাচ্ছে ধীরে ধীরে। তো যখন এসেছিলাম তখন তো প্রচুর ভিড় ছিল, তো এখন তো বেরিয়ে যাব আর কিছুক্ষণের মধ্যে। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন, দেখি একটু সাইড দেখি।
কাকা এগুলো করতে পারে না আমার সঙ্গে, আমাদের কাকা কাকা আমাদের
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে এলাম। তো এখনো ভিড়টা রয়েছে, আজ সারাদিনই ভিড় চলছে এরকম।
টিকিট কাটার একটা লাইন।
তো যতক্ষণ না গেট বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সবাই আসতেই থাকবে। তো আজকের ভিড়টা খুবই ছিল, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো গাইস আমরা পার্ক থেকে বেরিয়ে এলাম।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো?
ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্ট করো। Bye bye.